দর্শক, দারুণ সুখবর, চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানালো ফুলের মালা দিয়ে। বিশাল এক দারুণ চমক দিল শেষমেশ ধোনির দল। দর্শক, আগামী সামনের বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচটি হবে বাঁচা মরার লড়াই। আর লড়াইয়ে যদি বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ হেরে যায় তাহলে প্লে অফ থেকে ছিটকে পড়বে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই। আর তাই সেজন্য এই বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ জিততে বোলিং লাইন আপ আরো কঠিন শক্তিশালী করতেই আবারও বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ালো চেন্নাই সুপার কিংস। দর্শক, প্লে অফের লড়াইয়ে মূলত ধোনির চেন্নাইয়ের সাথে কোহলির বেঙ্গালুরুর সাথে লড়াই চলবে। দুই দলের শেষ ম্যাচ বাকি আছে। নিজেদের শেষ ম্যাচে এই দুটি দল আঠারো মে চেন্নাইয়ের ঘরের মাঠে লড়বে। এই ম্যাচে যে দল জয়ী হবে নিশ্চিতভাবে তারাই প্লে অফে চলে যাবে। আর তাই প্লে অফে উঠতেই আবারও শত নাটকীয়তার পর সবাইকে চমকে দিয়ে দলে ফেরানো হলো বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। তো দর্শক, শেষমেশ আবারও মুস্তাফিজুর রহমান আইপিএল এ যোগ দেওয়ার বিষয়টি আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।